কোচের বিরুদ্ধে বিদ্রোহ থেকে সরে এসেছেন জাতীয় দলের ১৮ নারী ফুটবলার। সাবিনা খাতুন, মাসুদা পারভিনদের বিদ্রোহ থেকে সরে আসার বিষয়টি গতকাল নিশ্চিত করেছেন বাফুফের নারী উইংসের প্রধান মাহফুজা আক্তার কিরণ। সঙ্গে বিদ্রোহী ফুটবলাররা জানিয়েছেন তারা অনুশীলনে ফিরবেন। সাবিনা মারিয়াদের অবস্থান থেকে সরে আসাটা স্বস্তির খবর হলেও piter batler নিজের সিদ্ধান্তে এখনও অটল। নির্দিষ্ট কয়েকজন ফুটবলারের বিষয়ে আপত্তি জানিয়েছেন ইংলিশ এই কোচ। তিনি আশা করেন শৃঙ্খলা ভঙ্গ করা ফুটবলারদের সঙ্গে তাকে কাজ করতে বাধ্য করা হবে না। তিনি বলেছেন, এই ১৮ জন ফুটবলারের মধ্যে কিছু খেলোয়াড় আছে আমি যাদের ফুটবল দক্ষতার প্রশংসা করি এবং তারা দলের ভেতরে এবং বাইরের কিছু মানুষ, পুরুষ এবং মহিলা দ্বারা জোর জবরদস্তির শিকার হয়েছিল, যেখানে আমাদের অনূর্ধ্ব ২০ বয়সী এমন কঠোর পরিশ্রমী এবং নম্রভদ্র খেলোয়াড় আছেন। সেখানে আশা করি আমাকে বিশৃঙ্খলা সৃষ্টিকারী খেলোয়াড়দের সাথে কাজ করতে বাধ্য করা হবে না। আসুন আগামী কয়েক সপ্তাহের দিকে মনোনিবেশ করি। কোচ হিসাবে তিনি সম্মান চেয়েছিলেন, তা করা হয়নি বলেও আক্ষেপ ঝেড়েছেন বাটলারের কণ্ঠে। তবে বিদ্রোহীরা ফিরে আসলে প্রতিহিংসা পরায়ণ হবেন না জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমি একজন কোচ এবং আমি একজন বাবা। অনেক সাধারণ বাংলাদেশির মতো আমারও একটি মেয়ে এবং একটি ছেলে আছে। আমি তাদের শ্রদ্ধাশীল এবং নম্র হতে শেখাই, সেভাবে লালন পালন করি। আমি শুধু এটাই চাই যে আমাকে সম্মান করা হোক, কিন্তু তা করা হয়নি। আমি বোকা নই এবং বুঝতে পারি যে কিছু ব্যক্তিকে রক্ষা করার জন্য একটি গেম খেলা হচ্ছে। তবে আমি প্রতিহিংসা পরায়ণ বা খারাপ লোক নই এবং আমার জাতীয় দলের জন্য মূল্যবান ও সৃষ্টিশীল খেলোয়াড়দের মূল্যায়ন করব এবং সিদ্ধান্ত নেব। এর আগে মেয়েদের বিষয়ে কিরণ বলেছেন, অনুশীলন শুরুর সময় সভাপতি কোচ মেয়েদের নিয়ে সভা করে যে ভুল বোঝাবুঝি আছে সেটি মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। একসঙ্গে অনুশীলন করবে সবাই, কেউ কারো সঙ্গে অসন্তোষ থাকলে ভালো কিছু হবে না। মেয়েরা কিরণকে বলেছে যোগ দিয়েই চুক্তিতে সই করবে। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.